আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের মাঝে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওর বিষয়টি অবশ্যই থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো চলে যাই ভিডিওর মূল অংশে। তো রাজশাহী ইউনিভার্সিটিতে এখনও পর্যন্ত কেন তারা অ্যাপ্লিকেশনের যে দু হাজার চব্বিশ পঁচিশের স্টুডেন্ট অ্যাপ্লিকেশনটা কেন এখনও শুরু করলো না, তো এই নিয়ে আজকের ভিডিওটা, এবং এক্স্যাক্টলি কবে তারা শিক্ষার্থীদের অ্যাপ্লিকেশন গ্রহণ করবে এবং আবেদন করতে পারবে শিক্ষার্থীরা, সো আজকের ভিডিওটা এই সম্পর্কে। তো চলে যাই মূল ভিডিওয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেকেই জানো যে রাজশাহী ইউনিভার্সিটি একটি কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য তারা তাদের আবেদনটা এখনও পর্যন্ত তারা গ্রহণ করতে পারছে না, বা যে অনলাইন অ্যাপ্লিকেশনটা তারা শুরু করতে পারতেছে না, এবং তাদের যে প্রসেস, ওয়েবসাইটে রেজাল্ট এবং বিভিন্ন টেকনিক্যাল ইস্যুর জন্য তারা এখনও পর্যন্ত তাদের ওয়েবসাইটটা রেডি করতে পারেনি। এবং তোমরা প্রথমেই দেখছো যে সেই পাঁচ তারিখে যখন তাদের ফার্স্ট ওখানে অ্যাপ্লিকেশন করার ডেটটা ছিল, ওই দিনেই তারা ওইখানে দু হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ তাদেরটাই ছিল না, দু হাজার তেইশ ছিল, এটা তারা সরাতে পারছে না। এবং তাদের ভার্সিটিতে কোটা সংস্কারের জন্য এখনও পর্যন্ত কিছু ইস্যু রয়ে গেছে এবং তারা কোটাকে বাতিল করতে চাচ্ছে, এই জন্য এই সমস্যাটা দেখা দিচ্ছে। সো তারা গত একুশ তারিখে বলছিল যে তাদের ওয়েবসাইট রেডি করে দিবে এবং স্টুডেন্টরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। সো একুশ তারিখ আমরা সারাদিন দেখছি তারা তখনও পর্যন্ত দেয়নি। সো আমরা ভাবছিলাম বাইশ তারিখে দিবে। বাইশ তারিখে তারা বলছিল যে একদম অফিসিয়ালি একটা নোটিশ প্রদান করছিল যে তেইশ তারিখ থেকেই তারা তাদের ভর্তি কার্যক্রমটা থেকে শুরু করবে। সো সেটা হয়নি এখন পর্যন্ত। এক্স্যাক্টলি তারা কবে করবে এই সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দিয়ে দিচ্ছি। তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নাই। এবং অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত আছে যে রাজশাহীতে নাকি পয়েন্ট কম যাদের আছে তারা নাকি অ্যাপ্লিকেশন করতে পারবে না, তারা অ্যাপ্লিকেশন করতে পারবা। বিজ্ঞান বিভাগ থেকে তারা সবাই আবেদন করতে পারবা, কমার্স আর্টস যারা আছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং তোমাদের এক্স্যাক্টলি সময়টা হচ্ছে কখন তোমরা আবেদনটা করতে পারবা। এক্স্যাক্টলি সময়টা হচ্ছে তোমাদের চব্বিশ তারিখ, আজকে তোমরা ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ এর ভিতরে তাদের ওয়েবসাইটটা রেডি হয়ে যাবে। যেহেতু আমরা হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে সব কিছু বিস্তারিত জানলাম এবং শুনছি, সেটা হচ্ছে এক্স্যাক্টলি কথা তাদের। তারা বলছে যে ছাব্বিশ থেকে তিরিশ তারিখ এই চার দিনের ভিতরে তোমরা অ্যাপ্লিকেশনটা করতে পারবা। এরপর তোমরা রেডি হয়ে যাবা, ঠিক আছে? তারপরে সব কিছু করতে পারবা। আজকের ভিডিও সম্পর্কে তোমরা বুঝতে পারছো এবং তোমাদের অনেক ভিডিও দিতে পারি নাই আমার ইউটিউব চ্যানেলটা টেকনিক্যালি একটু সমস্যার জন্য, এই জন্য। তো আজকে থেকে তোমাদের নিয়মিত ভিডিও প্রদান করব। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ, বেল আইকনটা অন করে রেখে দিও।